আজকে অনেকগুলো আইটেমই রান্না করব। ওই যে রান্না করেছি গরুর মাংস ভুনা করেছি, রান্না করব লাল শাক, আর করব শিং মাছ ঝোল করব, শিং মাছ আলু দিয়ে ঝোল করব। আর এই যে পটল আলু ভাজি বানিয়েছিলাম, পটল আলু সাথে একটা বেগুনও দিয়েছিলাম। এই ভাজিটা আমি রাতেও খাই, আবার দেখা যায় বাকি যেটা থাকে সকালে রুটি দিয়ে নাস্তায় হয়ে যায়, এজন্য ভাজিটা দুপুরেই করে ফেলি। রাতের রান্নাগুলোও দেখা যায় আমি দুপুরেই একসাথে করি, কারণ এরপরে আর রান্নাঘরে যেতে ভালো লাগে না। আর এই যে গরুর মাংসটাও ভুনে ছোটো ছোটো টুকরো করে ভুনা করব। শিং মাছটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, এই জন্য শিং মাছটা এই যে ভেজে নিচ্ছিলাম, একটু হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে এখন একটু ঝোল ঝোল করে রান্না করব। এভাবে খেতেও ভালো লাগে। আবার এই মাছটা যদি ভুনা করা হয়, মানে একদম মাখা মাখা মশলা বা ভাজা হয়, তাহলেও দুই রকম করে খাওয়া যায়। এই যে পেঁয়াজটা আমি আলাদা ফ্রাই প্যানে লাল করে নিয়েছিলাম, নিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটা সুন্দর ভুনে নিব। ভুনে এখানে দিয়ে দিলাম ডাটা আর আলু। ডাটা আলু দিয়ে আজকে শিং মাছটা ঝোল করা হবে। ডাটা আলু দিয়ে শিং মাছ ঝোল করলে কিন্তু অনেক মজার হয়। কে কে খেয়েছেন এভাবে বলবেন কিন্তু। আসলে শিং মাছটা ঝোল খেতেই ভালো লাগে। ভালো লাগে কি, আমি শিং মাছটা খেতে তেমন পছন্দ করি না, কিন্তু বাচ্চারাও বেশি পছন্দ করে না। সাহেব পছন্দ করে, তার জন্যই বেশি বিশেষ করে রান্না হয়। আমি ডাটা আলুগুলো বেশি করে খাবো, কারণ এই গরমে ডাটা আলুগুলো শরীরে একদম এসি ফিট করবে, এমন আরাম লাগবে খেতে। এগুলোই আসলে এই ডাটা আঁশ জাতীয় খাবার বলে এটা আরও বেশি ভালো লাগে আমার, এটা জানার পর থেকে আর কি বেশি ভালো পছন্দ করি। রান্না কিন্তু আমার শেষ হয়ে গেছে। আর এই যে মাংসগুলো আমি একদম ছোট ছোট টুকরা করে একদম ফুটানো গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে বাস এখন এটার মধ্যে মশলা দিচ্ছি, সব একসাথে দিয়ে মশলা দিয়ে মেখে তারপরে বসিয়ে দিব। আর অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচ বেশি করে দিলে ঝালটা হবে। শুকনো মরিচের পরিমাণ মতোই দিয়েছি, কিন্তু কাঁচামরিচ দিয়েছি অনেকগুলা। দিয়ে একদম গরম মশলা দিয়ে আমি এই যে খুরচুনি দিয়ে দিয়ে চুলায় বসেই নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এখন বসিয়ে দেব। আসলে হয় কি, হাতে মাখা গেলে এর যে ঝাল ভাবটা হাতে আসে তখন আর ভালো লাগে না, মানে ঝাল লাগে আর কি। এর জন্য একসাথে সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিলাম। এখন শুধু হতে থাকবে, ভুনা ভুনা মানে ভুনা ভুনা করবো না, মাখিয়ে দিয়ে দিলাম, বাস আস্তে আস্তে ঝোল ছাড় মানে পানি ছাড়বে আর হয়ে যাবে। এই যে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমি যে পেঁয়াজ লাল করে নিয়েছিলাম, মানে বেরেস্তা বানিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন শুধু ভুনা করব। ভুনা করে করে যখনই একদম লাল কালারটা হয়ে যাবে তখনই এটা নামিয়ে দিব। আসলে মাংস রান্নাটা একদমই সহজ, খালি সিদ্ধ হলেই হলো। একদম রান্না কিন্তু আমার শেষ। এখন সব বেড়ে দিচ্ছি খাবারগুলো। দেখেন গরুর মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ছোট ছোট করে এটা মানে বলে কুটি বিরান আর কি, কুটি কুটি রান্না, ছোট ছোট করে রান্না করা এই আর কি। তো রান্না যেহেতু শেষ, এখন খাবার খাবো। তো ভালো থাকবেন সবাই। এই যে ডাটা দিয়ে শিং মাছের তরকারিটাও অনেক মজা হয়েছিল, লাল শাক, এই তো গরম ভাতও বেড়ে নিয়েছি, আর শসা লেবু তো থাকতেই হবে।